কখনো ভেবেছেন, একটা সাধারণ ফাইল, মানে দেখতে একদম সাদামাটা, তার ভেতরেও একটা আস্ত গল্প লুকিয়ে থাকতে পারে? আজ আমরা ঠিক সেরকমই এক ডিজিটাল রহস্যের গভীরে ডুব দেব।
দেখুন তো, এটা প্রথম দেখায় কি মনে হচ্ছে? হিজিবিজি কিছু অক্ষর আর চিহ্ন, তাই না? মনে হবে এর কোনো মানে নেই। কিন্তু মজার ব্যাপার হলো, এই দুর্বোধ্য ফাইলটা কিন্তু এসেছে আমাদের খুব পরিচিত একটা ডিভাইস থেকে। মানে প্রথম দেখায় এর কোনো অর্থ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব।
কিন্তু বিশ্বাস করুন, এই যে ডিজিটাল জঞ্জালের মতো দেখতে জিনিসটা, এর মধ্যেই লুকিয়ে আছে একটা পুরো গল্প। আর আমাদের আজকের কাজ হলো ঠিক সেই গল্পটাকেই খুঁজে বের করা। তো চলুন, শুরু করা যাক এই রহস্যের সমাধান।
যে কোনো ডিটেকটিভ গল্পের মতো আমাদের তদন্ত শুরু হবে একদম হাতের কাছের সূত্রটা দিয়ে। আর এক্ষেত্রে আমাদের প্রথম এবং সবচেয়ে সহজ সূত্রটা হল ফাইলটার নাম।
ফাইলটার নামটা দেখুন একবার, বেশ লম্বা আর কেমন যেন জটিল, তাই না? কিন্তু দেখতে জটিল হলেও এর প্রত্যেকটা অংশের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে একটা করে গুরুত্বপূর্ণ সূত্র।
চলুন, এটাকে একটু ভেঙে দেখি, কেমন? নামের একদম প্রথম অংশটা খেয়াল করুন, Archer underscore C twenty V five. এটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ডিভাইসটা হলো একটা টিপি লিঙ্ক আর্চার সি টোয়েন্টি রাউটার। আচ্ছা, এবার নামের শেষের দিকে তাকান। এখানে তারিখ আর সময় দুটোই দেওয়া আছে, twenty twenty five zero one zero five sixteen point zero nine point five three. তার মানে ফাইলটা ঠিক কখন তৈরি হয়েছে সেটাও আমরা জেনে গেলাম। সুতরাং আমরা এখন জানি কোন ডিভাইস আর কখনকার ঘটনা। বেশ, তো আমরা এখন জানি ডিভাইসটা কি আর ঘটনাটা কখনকার। এবার আসল কাজ, এই হিজিবিজি লেখাগুলোর ভেতর থেকে কোনো অর্থপূর্ণ শব্দ বা সংকেত খুঁজে বের করা। একটু খোঁজাখুঁজির পরেই, হ্যাঁ, এই তো দেখুন, এই দুর্বোধ্য লেখার মধ্যে প্রথম যে জিনিসটা পড়া যাচ্ছে সেটা হলো ভার্সন টু পয়েন্ট জিরো। এটা সম্ভবত একটা ভার্সন নম্বর বোঝাচ্ছে। হুম, তথ্যটা ইন্টারেস্টিং, কিন্তু এটা দিয়ে তো আর পুরো রহস্যের সমাধান হচ্ছে না। আচ্ছা, আরেকটু এগোতেই আরও দুটো অক্ষর চোখে পড়ছে, পি কে। এখন যারা ফাইল ফরম্যাট নিয়ে একটু আধটু জানেন তারা হয়তো চিনতে পারছেন, এই পি কে অক্ষর দুটো সাধারণত কম্প্রেসড বা জিপ ফাইলের শুরুতে থাকে। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো, এই যে লগ ফাইলটা আমরা দেখছি, এটাকে সম্ভবত পাঠানোর আগে কম্প্রেস করা হয়েছিল।
আর ঠিক এর পরেই আমরা এমন একটা জিনিস খুঁজে পেলাম যেটাই পুরো তদন্তের মোড় ঘুরিয়ে দিল, আমাদের স্মোকিং গান। এখানে একদম স্পষ্ট করে লেখা আছে ড্রাম ফেল্ড। ব্যাস, এটাই সেই সূত্র যা আমাদের পুরো গল্পটা বলে দেবে।
তো এই যে আমরা পেলাম ডিআরএম ফেল, এর মানেটা আসলে কি? একটা রাউটারের ডিআরএম ফেল করা মানে ঠিক কি ঘটে? চলুন, এবার আমরা সেটাই বোঝার চেষ্টা করি আর পুরো ঘটনাটাকে এক এক করে সাজাই।
প্রথমেই বলি ডি র্যাম কি। ডি র্যাম মানে হল ডাইনামিক র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। সহজ করে বললে এটা হলো রাউটারের স্বল্প মেয়াদি মেমোরি বা শর্ট টার্ম মেমোরি। অনেকটা আমাদের মস্তিষ্কের মতো, যেটা এক মুহূর্তে অনেক কিছু মনে রাখে কাজ করার জন্য। একটা ডিভাইস যখন চলে, তখন তার অপারেটিং সিস্টেম, সে কি কি কাজ করছে, এ সব কিছুই কিন্তু এই ডি র্যামের মধ্যেই থাকে।
আর বুট প্রসেস, এটা আরও সোজা। আমরা যখন কোনো ডিভাইস অন করি, তখন সেটা যে জেগে ওঠে, সেটাই হলো বুট প্রসেস। ঘুম থেকে উঠে আমরা যেমন হাত পা ঠিক আছে কিনা দেখে নিই, ডিভাইসও তেমনি অন হয়েই নিজের সব গুরুত্বপূর্ণ অংশ, যেমন এই ডি র্যাম, ঠিকঠাক কাজ করছে কিনা সেটা একবার চেক করে নেয়।
তাহলে চলুন এবার পুরো ঘটনাটা এক সুতোয় গাঁথি। কি ঘটেছিল ঠিক সেই মুহূর্তে? সময় এক, রাউটারটা অন করা হলো আর সাথে সাথে তার বুট প্রসেস বা জেগে ওঠার প্রক্রিয়া শুরু হলো। সময় দুই, সে তার নিজের সিস্টেম চেক করা শুরু করল। সময় তিন, যখন সে ডি র্যাম পরীক্ষা করতে গেল, তখনই বিপত্তিটা ঘটল, টেস্টটা ফেল করল। সময় চার, যেহেতু ডি র্যাম কাজ করছে না, তাই বুট প্রসেস আর এগোতে পারল না, ওখানেই আটকে গেল। আর সবশেষে সময় পাঁচ, পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার ঠিক আগের মুহূর্তে রাউটারটা তার শেষ কাজ হিসেবে এই লগ ফাইলটা তৈরি করল আর তাতে লিখে দিয়ে গেল তার শেষ কথা, ডি র্যাম ফেইল্ড।
তো এই গেল একটা রাউটারের গল্প। কিন্তু ব্যাপারটা শুধু একটা রাউটারের মধ্যেই সীমাবদ্ধ না, এর গুরুত্ব কিন্তু আরও অনেক বেশি। আমরা প্রতিদিন যে টেকনোলজি ব্যবহার করি, তার প্রায় সবখানেই এই ধরনের লগ ফাইলের একটা বিশাল ভূমিকা আছে। ব্যাপারটা এভাবে ভাবুন, একজন সাধারণ ব্যবহারকারী কি দেখছেন? তিনি দেখছেন তার রাউটারটা কাজ করছে না, হয়তো পাওয়ার লাইটটা মিটমিট করছে বা বন্ধ হয়ে আছে। তার কাছে এটা একটা বিরক্তিকর সমস্যা। কিন্তু একজন ইঞ্জিনিয়ার কি দেখছেন? তিনি ওই লগ ফাইলটা খুলে দেখছেন, ডির্যাম ট্রিপল এফ ফেইল্ড। তার কাছে এটা কোনো রহস্য নয়, বরং একটা নির্দিষ্ট হার্ডওয়্যার সমস্যার একদম পরিষ্কার ডায়াগনোসিস। তার মানে এই যে হিজিবিজি দেখতে লগ ফাইলগুলো, এগুলো আসলে আমাদের ইলেকট্রনিক ডিভাইসের জন্য একটা ব্ল্যাক বক্স রেকর্ডারের মতো। এগুলোই ইঞ্জিনিয়ারদেরকে দূর থেকে সমস্যাটা ঠিক কোথায় তা বুঝতে সাহায্য করে। ফলে খুব দ্রুত ডিভাইস সারানো যায় আর ভবিষ্যতের প্রোডাক্টগুলোকে আরও ভালো করে তৈরি করা যায়। এক কথায়, এই লগ ফাইলগুলোই একটা অজানা বিরক্তিকর সমস্যাকে একটা সমাধানযোগ্য সমস্যায় বদলে দেয়।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? আপাতদৃষ্টিতে যেটা একদম অর্থহীন ডিজিটাল জঞ্জাল বলে মনে হয়, তার ভেতরেও কিন্তু লুকিয়ে থাকতে পারে খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এমনকি আস্ত একটা গল্প। আর এটাই আমাদের ভাবতে বাধ্য করে যে আমাদের চারপাশে থাকা এই অসংখ্য ডিভাইসগুলোর ভেতরে এরকম আরও কত না বলা গল্প লুকিয়ে আছে, তাই না?